আজকে আমরা এই শিটের উপর একটা এমপ্লিফায়ার তৈরি করব। তো তার জন্য এই শিটের মাপটা আগে দেখিয়ে দিই। এদিকে আছে তিন ইঞ্চি, এদিকে আছে আট ইঞ্চি, তবে এটা এদিকে সাড়ে আট ইঞ্চি নিলে বেশি ভালো হয়। এখন ভিউয়ার্স আমরা উপর থেকে এবং নিচের থেকে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে দিব। তো মাথায় একটা, মধ্যে একটা এবং শেষে একটা, এভাবে দিব। এরপরে দাগগুলা টেনে দিব এইভাবে। তো এর সাইডের দিকেও একটু ছোট করে দাগ টেনে দিব। তো ভিউয়ার্স এই ভিতরে যে এরিয়াটা পেলাম, এই এরিয়াটার ভিতরে সম্পূর্ণ কম্পোনেন্ট আমরা লাগাবো। তো এখন ভিউয়ার্স আমরা যে অ্যাম্পলিফায়ারটি ইউজ করব তার এইভাবে দিয়ে আমরা ভলিউমের দাগগুলো দিয়ে নিব। তো এরপরে আমরা একটা ইউএসবি এমপি থ্রি লাগিয়ে নিব। তো এখানে ইউএসবি এমপি থ্রিটা লাগাবো, তো এটা এইভাবে দাগ দিয়ে নিব। তবে ভিউয়ার্স এইভাবে যদি আমরা কাটি তাহলে এটা পুরোটা ঢুকে যাবে। তো এর জন্য আমাদের এর সঠিক মাপটা নিতে হবে। তো দেখুন এই ভিতরে আমরা যেটুকু এরিয়া প্রয়োজন সেটুকু এরিয়ার মাপটা দিয়ে নিব। তো এখানে খাড়া একটা চিহ্ন আছে, সেই মাপটা নিলেই হবে। তো এটা এক সুদের মতো হচ্ছে, তো এটা এইভাবে সুন্দর করে দাগ দিয়ে নেব, দিয়ে এই দাগটা পুরোটা টেনে দিব। তো এইদিকে আছে এতটুকু, তো এটা এইভাবে ধরে দুই পাশে দুইটা দাগ দিব। তো এটা এর থেকে এরিয়া আমাদের, তো এটাতে দাগ দিয়ে দিব। তো দিয়ে দাগটা আমরা সুন্দর করে টেনে দিব। তো এই দাগ অনুযায়ী কাটলে আমাদের হয়ে যাবে। এরপর একটা সুইচের মাপে দাগ দিয়ে নিব। তো এটা এইভাবে ধরে এর সাইড দিয়ে দাগ দিলে হয়ে যাবে। তো এরপরে একটা ছোট্ট সুইচের জন্য দুইটা ফুটো করে নেব, জাস্ট এখানে রাখবো আর দুই পাশে দুইটা ফুটো করবো তাহলে হবে। এরপরে একটা এরকম ফিমেল পোর্টের জন্য আমরা ফুটো করব, তো তার জন্য এটা এইভাবে দাগ দিয়ে নিব। তো এখানে সব কম্পোনেন্টের দাগগুলো আমরা এইভাবে দিয়ে নিব। তো এখানে আমরা সিগন্যালের জন্য দাগ দিয়ে নিলাম। তো এখন একটা বাটালের সাহায্যে আমরা যেগুলো চারকোনা বড় বড় ঘর আছে সেগুলো কেটে নিব। যেগুলো গোল ঘর সেগুলো আমরা ড্রিলের মাধ্যমে ফুটো করব। তো ভিউয়ার্স এইভাবে আমরা এইটা আমাদের এমপি থ্রির ঘরটা কেটে নিব। তো এমপি থ্রি এবং সুইচের ঘরটা এইভাবে একটু কষ্ট করে কেটে নিব। যদি আপনার কাছে গ্রাইন্ডার থাকে তাহলে গ্রাইন্ডার দিয়েও খুব সহজে এগুলো কাটতে পারবেন। তো ভিউয়ার্স এখানে দেখেন আমি সবগুলো ফুটো করে নিয়েছি। তো এগুলো একটু এখন গুতিয়ে গুতিয়ে সমান করে নেব। এইভাবে আমি একটা পুরনো কাঁচি দিয়ে এভাবে এগুলোকে সমান করছি। তো এই ফুটোগুলো একটু ছোট হয়েছে, তো যার কারণে এভাবে যদি আমরা কাঁচি দিয়ে ঘুরাই তাহলে এগুলো একটু বড় হবে। তো ভিউয়ার্স এইভাবে আমরা এই অ্যাম্পলিফায়ারের বডিটা কমপ্লিট করে নেব। এরপরে একটু হাতুড়ি দিয়ে পিটিয়ে সমান করে নিব। এখন আমরা এটার উপরে সম্পূর্ণ কালো রং করে দেব। এরপর এর উপরে সমস্ত কম্পোনেন্টগুলো আমরা লাগিয়ে নিব। তো এখানে সুইচটা লাগিয়ে দিলাম। এরপরে আমাদের যে এটা চার্জিং পোর্ট, তো এটার মাধ্যমে আমরা পাওয়ারও দিব। চার্জিং পোর্টটা লাগিয়ে নিলাম। এখানে আমরা একটা মাইকের সকেট লাগিয়ে নিলাম, মাইক্রোফোনের সকেট। এরপরে ভিউয়ার্স আমাদের অ্যাম্পলিফায়ার সার্কিটটির যে ভলিউমগুলো আছে এর সাইডে নব দেওয়া আছে, এগুলো ভেঙে নিব, না হলে এই সার্কিটটা ভালো মতো ভিড়বে না। তো এরপরে সবগুলো ভলিউমের সাথে নাট লাগিয়ে দিব। এরপরে আমরা এমপি থ্রিটা লাগিয়ে দিব।
তো এরকম ছোট ছোট নাট দিয়ে আমরা এমপি থ্রিটা এখানে লাগিয়ে দিব, আমাদের ব্লুটুথ এমপি থ্রি। তো ভিউয়ার্স, এগুলো সবগুলো লাগানো হয়ে গেলে আমাদের কালেকশন করতে হবে। তো এখানে ছোট ছোট সিগন্যাল লাগিয়ে দিব আমরা। তো সিগন্যালের সাথে অবশ্যই ওয়ান কে রেজিস্ট্যান্স লাগিয়ে নিতে হবে, তাছাড়া এগুলা কিন্তু কেটে যাবে। তো দেখেন এখানে আমি দুইটা দিয়েছি, এখানে বারো ভোল্ট হাই অ্যাম্পিয়ার ইনপুট হবে, তো যার কারণে একটু বেশি প্রোটেকশন দিয়ে দিয়েছি আমি।
যেহেতু
তো ভিউয়ার্স, এরপরে এই সব কয়টা সিগন্যালে সুপারগুলো আঠা দিয়ে সুন্দর করে লাগিয়ে নিব। তো এই সব কম্পোনেন্টগুলো লাগানো হয়ে গেলে আমাদের কালেকশন করতে হবে। তার আগে দেখেন ভিউয়ার্স, এখানে একটা ভলিউম থেকে আমি হেডসিনের সাথে কালেকশন করে দিয়েছি। এর ফলে ভিউয়ার্স আমাদের সার্কিটের যে একটা নয়েজ থাকে সেই নয়েজটা আসবে না। যে কোনো ধরনের একটা তার নিয়ে আমরা ভলিউমের নাটের সাথে লাগিয়ে দিই, এটা পিছনে হেডসিনের নাটের সাথে লাগিয়ে দিব, তাহলে হয়ে যাবে। এরপরে ভিউয়ার্স, এখানে আমি একটা আটাত্তর শূন্য পাঁচ আইসি নিয়েছি, তো এখানে তার লাগিয়ে নিয়েছি আমি। তবে ভিউয়ার্স, এখানে আটাত্তর শূন্য পাঁচের ইনপুটে যদি আপনার একটা ডায়োড লাগিয়ে দেন তাহলে বেশি ভালো হয়। তো আমি ডায়োড লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো সব কিছু কালেকশন করে আমি এই বডিতেই সুন্দর করে এখানে আগের থেকে একটা ফুটো করে রেখেছিলাম, তো এই ফুটোতে একটা নাট দিয়ে এই আটাত্তর শূন্য পাঁচটা বডির সাথে সুন্দর করে লাগিয়ে দিব। এরপরে ভিউয়ার্স, যে আউটপুট ফাইভ ভোল্ট আছে সেইটা আমি আমার ব্লুটুথ এমপি থ্রির সাথে লাগিয়ে দিলাম। আর এখানে দেখেন ভিউয়ার্স, এই সার্কিটের যেই আমাদের ক্যাপাসিটার একটা থাকে, তো সেই ক্যাপাসিটারটা ছোটো দেওয়া ছিল, তো যার কারণে আমি এখানে বড় একটা ক্যাপাসিটার লাগিয়ে নিলাম। এর ফলে আমাদের ভোল্টেজের ব্যালেন্স সুন্দর মতো থাকবে, সাউন্ডের কোয়ালিটিটাও আমাদের ব্যালেন্স থাকবে। তো এরপরে এইখানে সার্কিট থেকে আমি আটাত্তর শূন্য পাঁচে বারো ভোল্ট ইনপুট দিলাম। এখন এখানে একটা বাটন সুইচ লাগিয়ে নিচ্ছি, তো এটা আমাদের ব্লুটুথটি অন অফ করার জন্য। এরপরে ভিউয়ার্স, আমাদের যে ফিমেল সকেটটা আছে এই সকেটের সাথে আমরা দুইটা তার লাগিয়ে নিব। তো এই সকেটের মাধ্যমে মূলত আমরা সার্কিটে ভোল্টেজ দিব অ্যাডাপ্টারের মাধ্যমে। তো এই দুইটা লাল কালো তার দুইটা লাগিয়ে নিলাম, এই দুইটাতেই আমাদের সার্কিটের সাথে লাগিয়ে দিতে হবে। তো এই দুইটাই আমাদের মেন ভোল্টেজ। তো এই দুইটা তার এখন আমরা সার্কিটের সাথে লাগিয়ে দিব, বারো ভোল্ট ইনপুট। এরপরে ভিউয়ার্স, এটা হলো আমাদের এমপি থ্রির অডিও আউটপুটের যে কেবলটা আছে ওইটা। তো এটা আমরা আমাদের ব্লুটুথ এমপি থ্রির সাথে লাগিয়ে দিব। দেওয়ার পর আমাদের সার্কিটে অডিও যেখানে ইনপুট হবে সেই জায়গায় আমরা এই দুইটা তার এইভাবে লাগিয়ে দিব। এরপর এই কেবলটি আমরা আমাদের ব্লুটুথ এমপি থ্রির সাথে লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, আরও সুবিধার্থে এর পুরো ডায়াগ্রামটি আমি স্ক্রিনের উপর দিয়ে দিব। তো এই অ্যাম্পলিফায়ারটি পরবর্তীতে আমরা একটি বক্সের সাথে লাগাবো। তো এইভাবে যদি আমরা অ্যাম্পলিফায়ারটি লাগাই তাহলে আলাদা কোনো অ্যাম্পলিফায়ারের প্রয়োজন হবে না। তো এটা আমরা যে বক্সে লাগাবো সেই বক্সের সাথে লাগিয়ে দিলেই হবে। সেই বক্সের ক্যাবিনেটে কোনো একটি জায়গায় সুন্দর করে কেটে এটির মাপে কেটে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো এটা এইভাবে অ্যাম্পলিফায়ারটি রেডি করে নিয়ে আমরা একটি বক্সে লাগাবো। তো সেই ভিডিওটাও অতি শীঘ্রই আমি আপলোড করব এই চ্যানেলেই।
তো ভিউয়ার্স, এইখানে যে পিনে আমরা এটা দিয়েছিলাম এটা এখন আমরা সুইচ থেকে কালেকশনটা করব। তো এখানে আমাদের অ্যাডাপ্টারের মাধ্যমে ভোল্টেজ দেওয়ার পর সুইচটি দেওয়ার পর যাতে অন হয় সার্কিটটি, সেই জন্য আমরা সুইচ থেকে কালেকশনটি করে দিব। তো ভিউয়ার্স, এর সবগুলো কালেকশন আমি ডায়াগ্রামের মাধ্যমে সুন্দর করে স্ক্রিনের উপর দিয়ে দিলাম। এই ডায়াগ্রামটি দেখে আপনারা সুন্দর করে সব কালেকশনগুলো করে নিতে পারবেন। তো এইখানে দেখেন এই সুইচের সাথে আমি দুইটা তার লাগিয়ে নিয়েছি। এই তার দুইটা এখন এই ফুটা দুইটার ভিতর দিয়ে সুন্দর করে আমরা বের করে নিব, তার দুইটাকে পার করে নিব। এরপরে আমাদের আটাত্তর শূন্য পাঁচে যে বারো ভোল্ট ইনপুট আছে তার একটা তার খুলে নিব। নেওয়ার পর এইখানে একটা তার আমরা আমাদের আটাত্তর শূন্য পাঁচ আইসির ডায়োডের সাথে লাগিয়ে দিব, আর একটা তার আমরা এই সুইচের সাথে লাগিয়ে দিব, তাহলে হয়ে যাবে ভিউয়ার্স। তো এখানে একটা টেপ দিয়ে দিব। তো এরপর আমরা স্পিকারের লাইনটি লাগিয়ে নিব। তো এখানে আমাদের স্পিকারের লাইন, তো এখানে দুইটা তার আমরা লাগিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আমাদের সার্কিটটি অলমোস্ট কমপ্লিট। এখানে দেখেন পাওয়ারও দিয়েছি, সিগন্যালটিও জ্বলেছে। তো এরপরে এখানে আমরা এরকম তিনটা ক্যাপ লাগিয়ে নিব ভলিউমের উপর। তো ক্যাপ তিনটা তিনটা ভলিউমের উপর সুন্দর করে লাগিয়ে দিব। তো এখানে ভিউয়ার্স, যে আমাদের বেস সিগন্যাল দুইটা আছে, এটা আমাদের যখন বেস দিবে তখন এই দুইটা সিগন্যাল জ্বলা নিভা করবে বেসের সাথে সাথে। তো এটা করার জন্য আমাদের এখানে সিগন্যালের সাথে ওয়ান কে রেজিস্ট্যান্স লাগিয়ে নিব। নিয়ে আমাদের স্পিকারের কালেকশনটা আছে, সেই স্পিকারের কালেকশন থেকে এখানে লাইন দিলেই আমাদের এই কাজটা হয়ে যাবে। এটা খুবই ইজি। আমি যে ডায়াগ্রাম দিয়েছি সেই ডায়াগ্রামে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই লেভেল লাইটগুলো বা বেস লাইট কিভাবে কাজ করে। তো ভিউয়ার্স, এরপরে আমি একটা অ্যাডাপ্টার দিয়ে এটা চেক করে নিলাম। তো দেখেন এটা কাজ করতেছে। তো এটা এখন আমরা এরকম একটা বক্সে লাগাবো। তো এই বক্সের ফুল ভিডিওটি আমি অতি শীঘ্রই এই চ্যানেলে আপলোড করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।